হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে ফুটবল আপডেটস আইএসএল নিয়ে আপডেট রয়েছে। তো আইএসএল এ mohun bagan ও east bengalকে নিয়ে আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে যদি প্রথমে রয় কৃষ্ণাকে নিয়ে কথা বলা যায়, তো রয় কৃষ্ণার ইঞ্জুরি আপডেট তোমাদের আগেই দিয়ে দিয়েছি। রয় কৃষ্ণার যে এসিএল ইঞ্জুরি হয়েছে, তো সেই জায়গায় কমপক্ষে সে এখন এক থেকে দেড় বছর মাঠের বাইরে থাকবে। তো একটা এসিএল ইঞ্জুরি থেকে ব্যাক করতে কমপক্ষে এক থেকে দেড় বছর সময় লাগে। তো সেখানে roy krishna এই মরশুমের জন্য উড়িষ্যা এফসি জার্সি থেকে ছিটকে গেল। তো সেখানে কালকে roy krishna মাঠে উপস্থিত ছিল Odisha F C versus Mumbai City এফসির মধ্যে যে ম্যাচটা ছিল কালকে, তো সেই ম্যাচে roy krishna কালকে ভিআইপি গ্যালারিতে উপস্থিত ছিল। তো তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিলো সে কতটা কষ্টে রয়েছে, সে যে খেলতে পারছে না, তো সেই কষ্টটা তার চোখ মুখ দেখে ভালো করেই বোঝা যাচ্ছে। তো সেই জায়গায় সত্যি খুব কষ্ট লাগছিল রয় কৃষ্ণাকে দেখে। তো সেখানে roy krishna যত তাড়াতাড়ি সম্ভব সে যেন আবারও ফুটবল মাঠে ব্যাক করে। তো রয় কৃষ্ণার মতো প্লেয়ার আমরা সবসময় দেখতে চাই ফুটবল মাঠে। তো সেখানে মেন বিষয়টা হয়ে গেছে রয় কৃষ্ণার বয়সটা হয়ে গেছে সাঁইত্রিশ, একটা এসিএল ইঞ্জুরি থেকে কমপক্ষে ব্যাক করতে এক থেকে দেড় বছর সময় লাগে। তো সেখানে roy krishna তখন বয়স হয়ে যাবে প্রায় উনচল্লিশ। তো সেই সময় কোনো ক্লাব তাকে নেবে কিনা এটাই সবথেকে বড় প্রশ্নের কথা। তো সেই জায়গায় দেখা যাক সে তাড়াতাড়ি ব্যাক করতে পারে কিনা, নেক্সট সিজনে তাকে কোনো ক্লাবের জার্সিতে আবার দেখতে পাই কিনা আমরা আইএসএলে। তো রয় কৃষ্ণাকে আমরা আইএসএলে দেখার জন্য আবারও অপেক্ষায় থাকবো। তো সেই জায়গায় দেখা যাক roy krishna কত তাড়াতাড়ি এসিএল ইঞ্জুরি থেকে ব্যাক করতে পারে। তো এরপরে mohunbaganের তারকা বিদেশি টম অ্যালড্রেডকে নিয়ে যদি কথা বলা যায়, তো টম অ্যালড্রেড সে দুদিন ধরে ঠিকঠাক অনুশীলন করেনি। তো যেরকমটা শোনা যাচ্ছে তার জ্বর হয়েছে, তাই জন্য সে অনুশীলন করেনি। এমনি mohunbaganের দুজন গুরুত্বপূর্ণ ডিফেন্ডার এই ম্যাচে নেই, যেখানে শুভাশিস বোস আর আলবার্টো রড্রিগেজ দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে নেই ডিফেন্সে। তো সেখানে যদি কোচ মলিনা টম অ্যালড্রেডকে অ্যাভেলেবেল না পায় তাহলে খুবই সমস্যায় পড়ে যাবে মলিনা। তো সেখানে যেহেতু দুজন গুরুত্বপূর্ণ ডিফেন্ডার নেই, তারপরে টম অ্যালড্রেডের জ্বর হয়েছে, তো এখনও দুদিন সময় আছে, আট তারিখে ম্যাচ। তো সেই জায়গায় আশা করি দুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে টম অ্যালড্রেড, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, না হলে mohunbaganের জন্য খুবই সমস্যা হয়ে যাবে। এমনি এই ম্যাচে একটু সমস্যায় রয়েছে mohun bagan ডিফেন্স। তো সেই জায়গায় দেখা যাক কত তাড়াতাড়ি সুস্থ হয় সে। তো এরপরে আপডেটটি হলো east bengalের কোচ অস্কার ব্রুজনকে নিয়ে। তো অস্কার ব্রুজনকে যখন সাংবাদিক প্রশ্ন করে যে আপনার তো এগারোই জানুয়ারি আবার east bengalের সাথে mohunbaganের ম্যাচ রয়েছে, ডার্বি রয়েছে, তো সেখানে আপনার পরিকল্পনা কী? তো সেখানে অস্কার ব্রুজোন বলেছে আমরাই জিতবো, তিন পয়েন্ট ছাড়া কিছু ভাবছি না, আমরা এএফসিতে ভালো ফলাফল করেছি। এছাড়াও সে বলে mohun bagan ভালো টিম, mohun bagan আগের বছরের টিমটাকে ধরে রাখতে পেরেছে। তো সেখানে mohunbaganের রিজার্ভ বেঞ্চও অনেক শক্তিশালী। তো আমরাও আস্তে আস্তে ফিরছি, আমরা আইএসএলে প্রথম জয় পেয়েছি, এএফসিতেও ভালো ফলাফল করেছি। তো এগুলোই বলে অস্কার ব্রুজোন। তো এরপরের আপডেটটি হলো east bengalকে নিয়ে। তো east bengalের প্লেয়ার cleiton silva, তো তাকে তো east bengalের কোচ অস্কার ব্রুজোন ছেড়ে দিতে চাইছে, east bengalও ছেড়ে দিতে চাইছে। তো east bengalের নতুন পরিকল্পনা রয়েছে ওই জায়গায় রবসন রবিনও। তো সেখানে যদি east bengal cleiton silvaকে ছেড়ে দিতে চায় তো cleiton silvaকে ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ সমেত তাকে ছাড়তে হবে। তো সেই জায়গায় east bengal এখন একটা নতুন পরিকল্পনা করেছে। তো সেই জায়গায় তো সেই জায়গায় east bengal চাইছে লোনে কোনো টিমে পাঠিয়ে দিতে cleiton silvaকে। তো সেই জায়গায় যেরকমটা শোনা যাচ্ছে উড়িষ্যা এফসির ইন্টারেস্ট রয়েছে cleiton silva প্রতি তাকে লোনে নিয়ে আসার। যেহেতু উড়িষ্যা এফসির প্লেয়ার roy krishna সে এসিএল ইঞ্জুরির জন্য ছিটকে গেছে, তো সেই জায়গায় উড়িষ্যা এফসির একটা ইন্টারেস্ট রয়েছে cleiton silva কে তারা লোনে নিয়ে আসার। তো সেই জায়গায় দেখা যাক, এটা এখনও পর্যন্ত জাস্ট কথাবার্তা চলছে, তো এটা এখনও পর্যন্ত জাস্ট রিউমর। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয়ে কোনো আপডেট পাওয়া যায় কিনা। যদি আপডেট পাওয়া যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।